আসসালামু আলাইকুম। আলোচনা করছিলাম ইংরেজি গ্রামারের বেসিক কিছু টপিক নিয়ে। আজকে আমরা আলোচনা করব object versus complement. Object আর কমপ্লিমেন্ট কি, এদের মধ্যে কি কোনো পার্থক্য আছে, তাই আমরা আজকে বোঝার চেষ্টা করব। আমরা জানি একটা বাক্যের সাধারণ গঠন আমাদেরকে একদম ছোটবেলায় শেখানো হয়, subject plus verb plus object. এটা কিন্তু আমরা প্রায় সবাই জানি যে সাবজেক্ট বসবে, এরপর ভার্ব বসবে, এরপর অবজেক্ট বসবে। তো এখানে আমরা লক্ষ্য করি উদাহরণগুলোর দিকে। Rakib plays football, Rakib football খেলে। তাহলে এখানে রাকিব সাবজেক্ট, প্লেস হচ্ছে ভার্ব, যেহেতু এটা একটা ক্রিয়া, কোনো একটা কাজ বোঝাচ্ছে, ফুটবল হচ্ছে এখানে অবজেক্ট আমাদের ধারণা অনুসারে। এরপর he is a doctor, তাহলে হিটা হচ্ছে সাবজেক্ট, ইজটা হচ্ছে ভার্ব, অ্যা ডক্টরটা হচ্ছে অবজেক্ট, আমরা যেটা পড়ে এসেছি ছোটবেলা থেকে সেই হিসাবে। তো এখানে আরেকটা বিষয় আমাদেরকে বলা হয় না যে এখানে অবজেক্ট নয়, এখানে আরেকটা জিনিস হতে পারে, সেটা হচ্ছে কমপ্লিমেন্ট। কিভাবে হতে পারে? Rakib plays football, তাহলে আমরা কিভাবে অবজেক্ট নির্ণয় করি? অবজেক্ট নির্ণয় করা একদমই সহজ। আমরা ভার্বকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে, অর্থাৎ হোয়াট বা হুম দ্বারা প্রশ্ন করলে অবজেক্ট পাওয়া যায়। আমাদের এখানে মূল বিষয়বস্তু কি? মূল বিষয়বস্তু হচ্ছে এখানকার ভার্ব, ভার্ব হচ্ছে প্লেস। তাহলে কি খেলে? ফুটবল খেলে, তাহলে আমরা পেয়ে যাচ্ছি অবজেক্ট। এরপরের বাক্যে লক্ষ্য করি, he is a doctor. এখানেও কি আমরা এটাকে অবজেক্ট বলবো? না, এখানে কিন্তু একটা বিষয় লক্ষ্য করলেই বুঝতে পারবো আমরা, he is equal to doctor, যে হি সেই হচ্ছে ডাক্তার, মানে হি, আমি যে একজনের কথা বলছি তার পরিচয় হচ্ছে ডক্টর। এখানে কিন্তু রাকিব, রাকিব is equal to আমি কি দিতে পারবো না, ফুটবল দিতে পারবো না। রাকিব কিন্তু ফুটবল নয়, রাকিব একজন মানুষ কিংবা তার কোনো পরিচয় থাকতে পারে। রাকিব কি কখনোই ফুটবল হতে পারে? হতে পারে না। তাহলে আমি ইকুয়াল টু দিয়ে লিখতে পারবো না, তার মানে এটা হচ্ছে অবজেক্ট। আর এখানে হচ্ছে এটা কি সাবজেক্টের পরিচয়, হি এর পরিচয়। অবজেক্টটা বের করে আমরা ভার্ব থেকে, আর কমপ্লিমেন্টটা বের করে আমরা কি থেকে? সাবজেক্ট থেকে। তার মানে সাবজেক্টের ভিন্ন পরিচয়, কমপ্লিমেন্ট হচ্ছে সাবজেক্টের পরিচয়। কমপ্লিমেন্ট চিনার একদম সহজ উপায় হচ্ছে আমরা এখানকার সাবজেক্টটা লিখে ইকুয়াল টু ডক্টর, এটা হয় কি না, সাবজেক্ট আর কমপ্লিমেন্ট ইকুয়াল টু দিয়ে আমরা লিখতে পারি কিনা। যেমন আমি যদি বলি he is lazy, সে কি অলস, তাহলে এখানে he equal to lazy, তার মানে এটা হচ্ছে complement. Rina is a writer, তাহলে এখানে রিনা হচ্ছে একজন রাইটার, তাহলে রিনা ইকুয়াল টু হচ্ছে রাইটার। আমরা মাঝখানের রাইটার ইজটাকে, ভার্বটাকে তুলে দিয়ে এখানে যদি ইকুয়াল টু দিতে পারি তাহলে আমরা বুঝতে পারবো যে এটা অবশ্যই কমপ্লিমেন্ট। এখানে অনেক সময় বলা হয় যে নাউন কমপ্লিমেন্ট, অ্যাডজেক্টিভ কমপ্লিমেন্ট। এখানে ডক্টরটা হচ্ছে নাউন, কারণ এটা হচ্ছে একটা নাম বোঝাচ্ছে, এ রাইটারটা হচ্ছে নাউন, তাহলে এটা হচ্ছে নাউন কমপ্লিমেন্ট। লেজি অলস, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, সেজন্য এটা হচ্ছে অ্যাডজেক্টিভ কমপ্লিমেন্ট। এভাবেও অনেক সময় বলা হয়, এগুলো আসলে অবস্থান ভেদে বলা হয়। এছাড়া কমপ্লিমেন্ট কিন্তু বসে লিঙ্কিং ভার্বের পরে। লিঙ্কিং ভার্বের মধ্যে রয়েছে বি ভার্ব। বি ভার্বগুলো হচ্ছে am, is, are, was, were, been, being. Be আবার নিজেও একটা ভার্ব হিসেবে এখানে গণ্য হয়। এছাড়া কিছু রয়েছে become, turn, grow, prove, feel, appear, seem, look, could etcetera. এখন এখান থেকে যদি আমি একটা উদাহরণ নিই, যেমন কি he seems happy, তাহলে এখানে হচ্ছে কি আছে, এখানে লিঙ্কিং ভার্ব আছে, লিঙ্কিং ভার্বের পরে এখানে he equal to কিন্তু হ্যাপি আমরা লিখতে পারি, he equal to happy. তাহলে লিঙ্কিং ভার্বের পরে এখানে কি বসেছে, এখানে কমপ্লিমেন্ট বসেছে। এখন আমরা যদি একটু অবজেক্ট নিয়ে আলোচনা করি, He gave me a pen, সে আমাকে একটা কলম দিয়েছিল। তাহলে এখানে কি দিয়েছিল, কলম দিয়েছিল। কাকে দিয়েছিল, আমাকে। তাহলে আমরা কি ভার্বকে কি এবং কাকে দ্বারা প্রশ্ন করে পাচ্ছি, এটা কিন্তু অবজেক্ট, কারণ he equal to me নয়, he equal to a pen নয়। তাহলে এখানে অবজেক্ট একটা মি, মিটা হচ্ছে কি ব্যক্তি, ব্যক্তিকে বোঝাচ্ছে, আর এ পেনটা হচ্ছে বস্তু। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে অবজেক্ট দুই প্রকার, ডিরেক্ট অবজেক্ট, ইনডিরেক্ট অবজেক্ট। তাহলে ডিরেক্ট অবজেক্ট হচ্ছে বস্তুবাচক। এখানে ডিরেক্ট অবজেক্ট কি, বস্তুবাচক কি, বস্তুবাচক হচ্ছে এ পেন। তাহলে এটাকে আমরা লিখতে পারি সংক্ষেপে ডিও, মানে ডিরেক্ট অবজেক্ট। এরপর ব্যক্তিবাচক, ইনডিরেক্ট অবজেক্ট। এখানে ইনডিরেক্ট অবজেক্ট কি, ইনডিরেক্ট অবজেক্ট বা ব্যক্তিবাচক হচ্ছে মি। তাহলে এটাকে আমরা সংক্ষেপে আইও লিখতে পারি, আইও। এখন এখানে একটা বিষয় লক্ষ্য করলে বুঝতে পারবো আমরা, এখানে কিন্তু একটা অর্ডার আছে কিভাবে বসেছে। প্রথমে হচ্ছে আইও বসেছে, এরপর ডিও বসেছে। তার মানে প্রথমে ইনডিরেক্ট অবজেক্ট বসেছে, তারপর ডিরেক্ট অবজেক্ট বসেছে। এখন যদি আমরা চাই যে না, আমি আগে ডিরেক্ট অবজেক্ট বসাবো, এরপর আমি ইনডিরেক্ট অবজেক্ট বসাবো, তাহলে এটাকে আমরা লিখে ফেলি he gave. এরপর এখানে আমি চাচ্ছি যে এ পেনটাকে এখানে লিখতে, প্রথমে লিখতে ডিরেক্ট অবজেক্টটাকে, তারপর লিখতে যাচ্ছি ইনডিরেক্ট অবজেক্ট লিখতে। He gave a pen me, এটা কিন্তু মিলেনি। এখানে আমাদেরকে একটা প্রিপোজিশন লিখতে হবে। প্রিপোজিশন হিসেবে যদি এখানে আমরা টু ইউজ করি, he gave a pen to me, তাহলে এখন মিলে যাচ্ছে। লিখতে চাই ইনডিরেক্ট অবজেক্ট পরে ডিরেক্ট অবজেক্ট আগে, তাহলে আমাদেরকে মাঝখানে একটা কি লিখতে হবে, প্রিপোজিশন লিখতে হবে। He father send me a letter, বাবা আমাকে একটা চিঠি পাঠিয়েছে। তাহলে এখানেও আমি সেম অর্ডারে লিখেছি, প্রথমে ইনডিরেক্ট লিখেছি, এরপর কি লিখেছি, ডিরেক্ট অবজেক্ট লিখেছি। এটাকে দেখি কিভাবে আমরা উল্টা করে লিখবো, তার মানে ডিরেক্ট অবজেক্ট আগে লিখবো, ইনডিরেক্ট অবজেক্ট পরে লিখবো। দেখি তোমরা ঝটপট ভিডিওটা পজ করে কমেন্টে লিখে ফেলো। এখানে আমরা ঠিকই লিখবো ফাদার, ফাদারের পর আমরা সেন্টও ঠিক রাখবো, এরপর অ্যালেটার, অ্যালেটারের পর আমাদেরকে কি লিখতে হবে, একটা প্রিপোজিশন লিখতে হবে। এখানে আমরা টু লিখবো, a letter to me. Object হচ্ছে ভার্বকে আমরা কোনো কিছু কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে পাবো। আর কমপ্লিমেন্ট চেনার আমি সহজ উপায় দেখিয়ে দিয়েছি। আমরা কমপ্লিমেন্ট চেনার একদম সহজ উপায় হচ্ছে আমরা এখানকার সাবজেক্টটা লিখে ইকুয়াল টু ডক্টর, এটা হয় কি না, সাবজেক্ট আর কমপ্লিমেন্ট ইকুয়াল টু দিয়ে আমরা লিখতে পারি কিনা।